কম বেশি শুনুনি লাগবো কি কন? আবু সরকারের সাথে গান। এখন আমি যদি আবু সরকারকে এমনি দুইটা প্রার্থনা গান গিয়ে ঠাস করে বৈশা পড়ি, ফকির আবু সরকারের বাবারও সাধ্য নাই আপনাদের কিছু
দিবে।
এ যত বড় ফকির আসুক গা, কাজ হইব না। বিছনা যেখানে রাখবো দলে সেখানে এসে বসতে বাধ্য। আমি যা জিজ্ঞেস করবো তাই তো আমার দল দিবে। যেথা কর্মতে তা ফল, আমি যাহা কর্ম করবো আমার ফল তাহা ভোগ করতে হবে। গুরুর দরবারে যাইয়া যেইভাবে আমি চলবো ওইটাই তো আমি পাবো। তাই আমার কোনো চালান পুঁজি নাই বাবা। এই যে আমার লালন সাইজি বলছে, সেই কথাগুলো আমার দয়ালের চরণে নিবেদন স্বরূপ রাখবো। একদিকে দিলে নজর, একদিকে দিলে নজর, আমার একদিকে দিলে নজর, আর একদিক অন্ধকার হয়। নিরে নূরে দুটি নিহার, কোনটা রে ঠিক রাখা যায়? নিরে নূরে দুটি নিহার। আমার নবীর আইন জগৎ জোড়া, ও দয়াল সেজদা হারাম খোদা নবীর আইন জগৎ জোড়া, ও দয়াল সেজদা হারাম খোদা ছাড়া। ওরে এখন মুর্শিদ বর্তক সামনে খাড়া, মুর্শিদ বর্তক সামনে খাড়া, ও দয়াল মুর্শিদ বর্তক সামনে খাড়াই আমি সেজদার সময় থই কোথায় দয়াল, সেজদার সময় থই কোথায়? একদিকে তে দিলে নজর আর একদিক অন্ধকার হয়, একদিকে তে দিলে নজর। সকল রাবেতা বলে ওরে দয়াল বরজখ লেখা ওই দলিল, সকল রাবে সকল রাবে তা বলে, ও দয়াল বজ্রক লেখা ওই দলিল। আমার মন কারে থুয়ে কারে নিলে, কারে থুয়ে কারে নিলে, আমার মন কারে থুয়ে কারে নিলে, দুই মনে এক কই দাঁড়ায় দয়াল, দুই মনে এক কই দাঁড়ায়। একদিকে তে দিলে নজর, ওহে আমার দয়াময় রে, আমার একদিকে তে দিলে নজর, এই দিকে তাকাইছি, এই আমার বামে কি হয় আমি দেখি না, যখন বামে নজর দিয়েছি ডাইনে কি হইতেছে দেখতেছি না। যখন আমি সামনে তাকাই পিছন সাইড আমার অন্ধকার হয়ে যায়। তাই লালন সাঁইজি বলেছেন, নিরে নূরে দুটি নিহার কোনটারে ঠিক রাখা যা। আমার একদিকে তে দিলে নজর আর একদিক অন্ধকার হয়। বাবা আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ পাক তিনি বলেছেন, এক আল্লাহ ব্যতীত কাউকে সেজদা ভক্তি করা যাবে না। যদি আল্লাহর পরে সেজদা পাবে, ভক্তি পাবে, তাহলে যার যার মা বাবা। মা বাবা হলো নাইবে, নাইবে কি খোদা, মা বাবা নাইবে খোদা। আল্লাহর পরে সেজদা ভক্তি পাইলে মা বাবা পাবে। কিন্তু লালন সাঁইজির গানের মধ্যে পাইলাম, নবীর আইন জগৎ জোড়া সেজদা হারাম খোদা ছাড়া। এখন দেখি আমার মুর্শিদ বর্জক সামনে খাড়া। আমি যদি আল্লাহ নবীর হুকুম পালন করতে যাই তাহলে আমার পীরের হুকুম, পীরের বর্জক ধরা হয় না। আবার যদি পীরের বর্জক ধরতে যাই তাহলে আমার নবী আল্লাহ রসুলের হুকুম বাদ পড়ে যায়। এখন আমি দয়াল কোন বর্জকে সেজদা করব, কোন বর্জকে সেজদা করব? এই বৃত্তান্ত, এই সিদ্ধান্তটা আমাদেরকে বোঝাবেন। কারণ মানুষ আমরা বর্তমান খুব একটা চাপের মুখে আছি।
সেই জন্য আমি কি আল্লাহর হুকুম পালন করব না আমি পীরের হুকুম পালন করব? আমি ধরব কোনটা, ছাড়বো কোনটা? আমি কি নীল ঠিক রাখবো না আমি নূর ঠিক রাখবো? যদি নূর ঠিক রাখতে যাই তাহলে নীল বাদ পড়ে যায়, আর যদি নীল ঠিক রাখতে যাই তাহলে আমার নূর বাদ পড়ে যায়। আমি ধরবো কোনটা, ছাড়বো কোনটা? সকল রাবেতা বলে ও দয়াল, বর্জক লেখা ওই দলিলে,
বর্জক লেখা ওই দলিলে,
সকল রাবেতা বলে বর্জক লেখা ওই দলিলে, আমার মন কারে থুয়ে কারে নিলে, কারে থুয়ে কারে নিলে, ও দয়াল, কারে থুয়ে কারে নিলে, দুই মনে এক কই দাঁড়ায় দয়াল, দুই মনে এক কই দাঁড়ায়। আমার একদিকে তে দিলে নজর, আর একদিক অন্ধকার হয়, একদিকে তে দিলে নজর। যদি বিলায়েতে হতো বিচার, আমার ঘুচে যেত মনে রাধা। বিলায়েতে হলে বিচার, আমার ঘুচে যেত মনে রাধা। লালন ফকিরে ধার লালন ফকিরে ধার ধার, দরবেশ লালন ফকির লালন ফকির, এ ধার ও ধার, দুই দিকেতেই খাবি খাই দয়াল, দুই দিকেতে খাবি খায়, একদিকেতে দিলে নজর আর একদিক অন্ধকার হয়, একদিকে দিলে নজর। ধৈর্য ধরে নীরব থাকেন, পাই ধরে জানাই যেইভাবে তে ভাবের পালা আসরেতে পাই রে,
আসরেতে পাই রে, আসরেতে পাই।
গুরু শিষ্য পালা গান পেয়েছি আসরে, একটা গান শুনাইলাম আমার দয়ালের ধারে। বিলায়েতে হলে বিচার ঘুচে যাইতো মনের আধা, সেই বিচারটা কেমন হবে দয়াল বুঝাও নাই আমারে। আমরা তো মুসলমান, মুসলমান সন্তান বলে দাবি করি, আর আমাদের মুসলমানের প্রথম এবাদত হইল ছোট ছোট সত্য কথা বলা, সত্য পথে চলা, ন্যায় অন্যায়ের বাবা বিচার করা, পরের দ্রব্য পরের নারী হরণ করো না। পারে আর লালন সাইজি বললেন যেতে পারবি না। এ কয়েকটা আমাদের ইসলাম ধর্মে আছে না, সত্য বল সুপথে চল ওরে আমার মন। নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, কালেমা পড়ি, মাতা পিতার ভজন করি, মাতা পিতার খেদমত করি, ও দয়া, তারপর একজন গুরু ধরতে হবে, তার কারণটা কি? নামাজ পড়লে তো যথেষ্ট। আকিমুস সালাত ওয়া ইতুজ যাকাত, তুমি সালাতকে প্রতিষ্ঠিত করো যাকাতের মাধ্যমে। আর সালাতুল মিরাজুল মুমিনিন, সালাতের মাধ্যমে মুমিন মুমিনার সাথে মাওলার মিরাজ হবে। এই পাঁচবার হবে না দশ বার হবে, এই আর কোনো উল্লেখ তো নাই, হবে। আর সালাতুল মিরাজুল মুমিনিন, তাহলে তাও তো করি, যাকাতও দেই, সালাতও কায়েম করি, হ্যাঁ, তারপরেও নামাজ হলো বেহেশতের চাবি। নামাজ পড়া বেহেশতে যাইয়া বেহেশতবাসীর জন্য বকশিশ থাকবে এই আঙ্গুর, বেদানা, লেসপতি ইত্যাদি ইত্যাদি দামি দামি ফল আর হুর পরিয়ার গেলে মা বাবা, আর কি কোনো ভয় আছে আমাগো? হ্যাঁ, আচ্ছা, নামাজ পড়বো বেহেশতে যাব, নামাজ হলো বেহেশতের চাবি। নামাজ পড়বো বেহেশতে যাব, বেহেশতবাসীর জন্য যা বকশিশ থাকবে তাহা ভোগ করব, আহার করব। এরা এটাই তো আমাদের উদ্দেশ্য না?
তাই তাই।
তারপর একজন গুরু ধরতে হবে, তার কারণ কি?
এই তো।
আপনি কোরআন সম্মত বুঝাবেন,
হ্যাঁ হ্যাঁ
কোরআন দিয়ে বুঝাবেন আসলে কেন গুরু ধরতে হবে, গুরু ধরলে কি হয়, না ধরলে কি হয়। আর না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।